নজর রাখবো পরবর্তী সংবাদে। ক্যাপাসিটি বিল্ডিং কর্মশালার আয়োজন করা হয়েছে আজ ধলেশ্বর এলাকায়, এমনই খবর আজ লক্ষ্য করা গেছে। তবে এরই মধ্যে ক্লিন এনার্জি ট্রানজিশন এবং ইলেকট্রিসিটি গভর্নেন্স এর উপরই শনিবার একদিবসীয় কর্মশালা, তবে যেখানে উদ্যোক্তা ছিলেন সিটিজেন কনজিউমার এবং সিভিক অ্যাকশন গ্রুপ CAG Chennai দ্বারা সংগঠিত গ্রাহকদের সাথে অংশীদারিত্বে প্রোটেকশন অ্যাসোসিয়েশন আগরতলা। আজকের এই কর্মশালা সম্পর্কে সিপিএর সভাপতি অমৃত লাল সাহা জানিয়েছেন যে বিদ্যুৎ গ্রাহকদের স্বার্থ রক্ষায় জনগণকে সঙ্গে নিয়ে আইনি অধিকার রক্ষা নিয়ে আজকের এই কর্মশালার আয়োজন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে সারা ভারতবর্ষে একটা প্রোগ্রাম হচ্ছে এক বছর ব্যাপী, সেটা হচ্ছে clean energy transition and electricity governance এই বিষয়ের উপর। ত্রিপুরাতে সেটা 9 মার্চ উদ্বোধন হয়, লঞ্চিং হয়, যেটা নাকি ত্রিপুরা ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান
যদি সেটিংগুলো লাগানো থাকে তাহলে আপনি বুঝতে পারবেন।
ডি রাধাকৃষ্ণ যেটা উদ্বোধন করেছিলেন, এবং সেটারই অংশ হিসেবে আজকে একটা ক্যাপাসিটি বিল্ডিং ওয়ার্কশপ হচ্ছে। এখানে আমাদের মাদ্রাজ থেকে কনজিউমার অ্যাকশন গ্রুপের একজন রিসার্চ অফিসার এসছেন বিষ্ণু রাও, এবং আমাদের এখানে রেগুলেটরি কমিশনের একজন ইঞ্জিনিয়ার এসছেন, আমাদের এখানে ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের তিনজন অফিসার এসছেন। তাদের সঙ্গে মত বিনিময় হয়েছে। সাধারণ গ্রাহকরা, শিক্ষকবৃন্দ, আইন কলেজের ছাত্রছাত্রীরা এসছেন এবং যারা নাকি অ্যাডভোকেট কয়েকজন এসছেন। সেই হিসেবে একটা অরাজনৈতিক উদ্যোগ ত্রিপুরার কনজিউমার্স প্রোটেকশন অ্যাসোসিয়েশন আর চেন্নাইয়ের যে সিএজির উদ্যোগে এই আলোচনা হচ্ছে, এই ওয়ার্কশপ হচ্ছে। এবং শেষ পর্যন্ত আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। তবে কার্যত সারা ভারতবর্ষ জুড়ে এই কর্মশালার আয়োজন করা হয়েছে এবং তারই মধ্যে আজ ধলেশ্বর এলাকায় রাজ্যে আয়োজন করা হয়েছে ক্লিন এনার্জি এবং ট্রানজিশন, পাশাপাশি ইলেকট্রিসিটি গভর্নেন্সের উপর এই একদিবসীয় কর্মশালা, বিশেষ করে গ্রাহকদের স্বার্থ রক্ষাকে মাথায় রেখে আজকের এই কর্মশালা বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।